আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা যারা দিয়েছেন, সো তাদের কিন্তু রেজাল্ট এই মাসেই প্রকাশ হবে। তো কবে প্রকাশ হবে এই বিষয়ে একটি আপডেট আমরা পেয়েছি, তো আজকের ভিডিওতে ওইটাই জানাবো। সো দেখতে পাচ্ছেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল এপ্রিল মাসে প্রকাশ করা হতে পারে। ঈদের ছুটি শেষে দ্রুত সময়ের মধ্যে ওএমআর শিট মূল্যায়ন শেষে ফল প্রকাশ করা হবে। সো দেখেন, এনটিআরসিএ একটি সূত্রে জানিয়েছে, শিক্ষক নিবন্ধনের নীতিমালা অনুযায়ী প্রিলিমিনারি মানে প্রিলি পরীক্ষার গ্রহণের এক মাসের মধ্যে ফল প্রকাশ করতে হবে। সেভাবেই ফলাফল তৈরির সাথে সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে। ইতোমধ্যে সব জেলা থেকে ওএমআর শিট পাঠানো প্রক্রিয়া শেষ হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে এইখানে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, এপ্রিলের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশের পরিকল্পনা রয়েছে। আমরা এপ্রিলের শেষ দিকে ফল প্রকাশের ব্যাপারে আশাবাদী। সো আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এপ্রিলের শেষ দিকেই আপনাদের কিন্তু ফলাফলটি প্রকাশ করা হবে। তো এটাই আপডেট ছিল। তো ভিডিওতে লাইক করবেন। আল্লাহ হাফিজ।